Hello guys, welcome to my new blog. তো আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করব। তো এঁচোড় চিলি চিকেন হবে সেটা। তো চলো কি করে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। রান্না হয়ে গেছে, তো চিকেনটা এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে চলো তোমাদের সাথে তারপরে সব কিছু শেয়ার করছি। দেখতে পাচ্ছ কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। তো চলো এবার এঁচোড়টাকে দিয়ে দিচ্ছি। তো চলো এঁচোড়টাকে দিয়ে দিচ্ছি, এঁচোড়টা সিদ্ধ হোক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ তো তেলটা গরম হয়ে গেছে। তো চলো আলুটা ছেড়ে দিই, আলুটা ভাজতে হবে তো। তো আলুটাকে দিয়ে দিয়েছি, তো চলো আলুটা ভাজা হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি। একটু নেড়ে নিচ্ছি, তো এটা একটু ভাজা হয়ে গেছে। তো চলো এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিই। তো পেঁয়াজটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে দেবো, দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দেবো। তো চলো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারটা আমি পেঁয়াজটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পরে তো মশলাটা দেবো, তো ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো তোমাদের সাথে পরে দেখা যাচ্ছে। লাল লাল হয়ে গেছে, তো এবার চিকেনটাকে দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দেওয়া গেছে, তো চিকেনটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি আমি। তো চিকেনের মধ্যে আবার হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। চিকেনটার মধ্যে হলুদ দিয়ে দিই, তো এবার একটু লবণ দিয়ে দিলাম।
হ্যাঁ, এই মশলাটা কষানোর মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে, জিরে, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা। এই দিয়ে মশলাটাকে এখন কষানো হচ্ছে। কষানোর পরে বাদবাকিটা দেখবেন।
এটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। দেখো মশলাটা ফুটছে, ভাজা হয়ে গেছে। তো চলো আমি এবার এঁচোড়টা ঢেলে দিচ্ছি। তো এঁচোড়টা দিয়ে দিয়েছি। তো এবার একটু নেড়ে নিচ্ছি এটাকে ভালো করে। তো এবার এটা একটু ভাজা হোক, ততক্ষণ চলো আমি এই পাশে তো আর একটা কড়াই বসিয়েছি। তো দেখো এখানে আমি মশলাটা কষাতে দিয়েছি, এর মধ্যে সব কিছু দেওয়া আছে। আমার মা এটাকে একটু নেড়ে দিচ্ছে, তো অনেকটা আছে বলে আমি পাচ্ছি না, তো ওই জন্য মা একটু নেড়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। তো তোমরাও বাড়িতে করে খেতে পারো, হেভি সুন্দর লাগবে। আর ওদিকেও এঁচোড়টা চিকেনের সাথে ভাজা হচ্ছে, তো এঁচোড়টাকে একটু নেড়ে দিচ্ছি চলো। তো মশলাটা দেখো কত সুন্দর ফুটছে। তো এবারটা চিকেনটা আর এঁচোড়টা তো মশলা কড়াই ঢেলে দিচ্ছি, দেখো। তো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। তো চলো এটাকে আমি একটু নাড়িয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। ভাজাটা রেডি করা আছে, তো ওটা একটু কষানো হয়ে গেলে তো আলু ভাজাটা দিয়ে দেব। তো এটা এখন একটু ঢাকা দিয়ে দিয়েছি, এটা ভাপে ভাপে হবে। দিলাম। তো চলো আলুটা একটু নেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে। দেখতেই পাচ্ছ এটা হয়ে গেছে, এই দেখো এদিকে পুরো কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।